তোমার এই কান্নাকাটি দেখে আমার নিজের চোখ দিয়েও পানি আসছে।
আজকে অনেক দিন পরে আজকে আমার শরুফারে আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে আমার শরুফা নাকি কইছে আমি নাকি মেন্টাল।
ভাই, শরুফায় কথা ঠিকই কইছে, না হলে তুমি একজন ছেলে হয়ে একটা মেয়ের জন্য কান্নাকাটি করে নিজের শরীরের ক্ষতি করতা না। বুঝতে পারি ভাই, ভালোবাসলে অনেক কষ্ট পেতে হয়। একটা মেয়ের কাছ থেকে প্রতারিত হলে একটা ছেলেই বোঝে তার কষ্ট কতটুকু। তোমার এই কান্নাকাটি দেখে আমার নিজের চোখ দিয়েও পানি আসছে। তো ভাই, আমি একটা কথা বলি, একটা মেয়ের জন্য কান্নাকাটি করে নিজের জীবনটারে নষ্ট করো না। কারণ যে মেয়ে তোমার মন বোঝে নাই, এই মেয়ের জন্য তুমি কান্নাকাটি কইরা নিজের জীবন শেষ করবা কিসের জন্য? তোমার বাপ মায় তোমারে অনেক কষ্ট করে এই প্রবাসে পাঠাইছে, তোমার বাপ মারে তুমি কিভাবে সুখে রাখবা ওইটা ভাবো। তুমি একটা মেয়ের জন্য আজকে তুমি অনলাইনে এসে কান্নাকাটি করতেছো, ডিউটি যাও না, কিছু করো না, কিছু খাও না। তো ভাই, এইগুলা করে ভাই লাভ নাই। কারণ যে মেয়ে তোমার চোখের পানি বুঝবে না, সে তোমাকে কোনোদিনও বুঝবে না। তুমি একটা মেয়ের জন্য অনলাইনে বলতেছো যে আজকে যদি তোমার মা না থাকতো তাইলে তুমি দুনিয়া ত্যাগ করে দিতে। তোমার মা তোমার অনেক অনেক কষ্ট করে ভাই তোমারে মানুষ করছে, তারপর ভাই তোমারে অনেক কষ্ট করে এই প্রবাসে পাঠাইছে, কারণ তুমি যাতে কামাই রোজগার করে তোমার মা বাপের কিছু টাকা দাও, তারা যাতে সুখে শান্তিতে খেতে পারে। না তুমি ভাই প্রবাসে এসে একটা মেয়ের সাথে ফেসবুকে পরিচয় হওয়ার পর তুমি তার সাথে সম্পর্ক করে আজকে সেই মেয়েটা তোমারে ধোকা দিছে, তার জন্য এসে কান্নাকাটি করতেছো, তারে ছাড়া বাঁচবা না, খাওয়া দাওয়া করো না, ডিউটি যাও না, কিছু না, নিজের জীবনটারে শেষ করতেছো। তো ভাই, এই দিন দেখার জন্য তো তোমার বাপ মায় তোমারে দুনিয়াতে এনে কষ্ট করে তোমারে মানুষ করছে না, আর এই প্রবাসে পাঠাইছে না। তোমাদের চিন্তা ভাবনা, মেন্টালিটি দেখলে আসলে আমি অবাক হয়ে যাই। কেন ভাই একটা মেয়ের জন্য তোমার ভবিষ্যৎ নষ্ট করতেছো? তুমি এই মেয়েকে ভুলে গিয়ে তুমি পরিশ্রম করো, তুমি পরিশ্রম করে সফল হও। দেখ ভাই, এই শরুফা টরুফা, কত শরুফা, কত আইলা ডাইলা, তো সোনিয়া মনিয়া লিপি সিপি তোমার পিছে ঘুরবো। তো ভাই, তোমার একটা কথাই বলবো, তুমি এই কান্নাকাটি না করে, ঠিক আছে, তুমি ডিউটি যাও, তুমি ঠিকভাবে ডিউটি করো, তোমার ফ্যামিলির চিন্তা করো। তুমি ওই মেয়ের চিন্তা করে লাভ নাই তো, কারণ তুমি তোমার বাপ মার লাগে এই পৃথিবীর মুখ দেখছো, আর আজকে একটা মেয়ের জন্য তুমি কইতাছো যে পৃথিবী ছাইরা দিবা। যদি এই ভিডিওগুলা তোমার বাপ মায় দেখে, তোমার মায় দেখে, তোমার মায় কতটা কষ্ট পাইবো একবার ভাইবা দেখো। ও ভাই, এই মেয়ের জন্য কান্নাকাটি করো না, ঠিক আছে? তুমি তোমার ভবিষ্যতের চিন্তা করো, তুমি তোমার বাপ মার চিন্তা করো। আসলে প্রত্যেকটা ছেলেদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে। তোমরা তোমাদের মেন্টালিটি চেঞ্জ করো ভাই, প্রবাসে আইছো, টাকা পয়সা ইনকাম করো, নিজের বাপ মার স্বপ্ন পূরণ করো। তুমি যে সময় টাকা পয়সা ইনকাম করে দেশে যাইবা, তখন তোমার বাপ মাই ভালো একটা মেয়ে দেখে তোমাকে বিয়ে শাদী করিয়ে তোমার জন্য একটা সুন্দর ভবিষ্যৎ করে দিবে। তো ভাই, কথাটা যাতে মনে থাকে, আর সবাই ভিডিওটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, যাতে করে এই ভিডিওটা দেখে মানুষে অনেক কিছু শিখতে পারে। তো ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।